কারীমে ঘোষণা দিয়েছেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কাছ থেকে কোনো অনুমতি নেননি, তাদের কাছ থেকে কোনো পরামর্শ নেননি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শুধু জানালেন, আমি পৃথিবীর উপর প্রতিনিধি পাঠাতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণা দিলেন, কিন্তু ফেরেশতারা একটু মত বিনিময় করলেন, যে আমার রব, আমরা তো তোমার সমস্ত সময় আনুগত্য করি, সমস্ত সময় তোমার কথাবার্তা অনুযায়ী আমরা জীবন যাপন চলাফেরা করি, যখন যেটা বলো সঙ্গে সঙ্গে আদায় হয়ে যায়, কখনো বিলম্ব করিনি। আমরা শুধু তোমার হুকুমের গোলাম হয়ে দাঁড়িয়ে থাকি, শুধু হুকুম করতে যতটুকু সময় লেগে যায় আমার রব, এরপরে সঙ্গে সঙ্গে সেই কাজগুলো হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সেই মানব জাতিকে এরপরেও পৃথিবীতে পাঠিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতির চলাফেরা কর্মকাণ্ডের মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, ওয়া কুনতুম আজওয়াজান সালাসা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই সমস্ত মানুষদের মধ্য থেকে তিন শ্রেণীর মানুষের বিভক্তি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নাম্বার এক, ফাসহাবুল মাইমানা। এক নাম্বার হলো ডান দিকের দল, ওয়া আসহাবুল মাইমানা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা আসহাবুল মাইমানা, এই ডান দিকের দল সম্পর্কে তোমরা কি কিছু জানো? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নাম্বার দুই, ওয়া আসহাবুল মাশআমা, বাম দিকের দলগুলো হবে মা আসহাবুল মাশআমা, বাম দিকের দল সম্পর্কে কি তোমরা অবগত আছো?
আল্লাহ রাব্বুল আলামিন নাম্বার 3 বললেন, উলাইকাল মুকাররাবুন। আল্লাহু আকবার। 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, 3 নম্বর দল হবে সেই দল যে দল হচ্ছে আমার মনোনীত দল, যে দলটা আমাকে স্মরণ করে, আমার সমস্ত কাজগুলো স্মরণ করে যারা অগ্রসর হয়েছে, যারা জীবন যাপন করেছে, সেই দলটা হলো আমি আল্লাহর দল।
ভালো আছো? দোস্ত দিকে আয়। দোস্ত, খাওয়া দাওয়া হয়েছে? খাইছে?
আমার ভাইরা,
যাও খাই আসো।
ফাসহাবুল মাইমানা মা আসহাবুল মাইমানা, এক নাম্বার দল হলো ডান দিকের দল। এই ডান দিকের দল যারা হবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বিচারের সময় আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নিকাশ করে যখন আমলনামাটুকু ডান হাতে দিবে, ওই ব্যক্তি হাসতে থাকবে, কারণ যার আমলনামাটুকু ডান হাতে দেওয়া হবে ওই ব্যক্তি বুঝতে পারবে আমি হলাম জান্নাতি। সে হলো কি? জান্নাতি। সে নিজেই অনুভব করবে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে ডান হাতে আমলনামা দিয়ে দিয়েছেন, আমি জান্নাতি। আর যারা আমলনামাটুকু বাম হাতে দেওয়া হবে, ওই ব্যক্তি বুঝতে পারবে, কান্নায় ভেঙে পড়বে, চিৎকার করবে, সে বুঝতে পারবে আমি জাহান্নামী। কারণ দুনিয়ার উপর কি করেছে না করেছে সব কিছুর হিসাব নিকাশ আল্লাহ রাব্বুল আলামিন নিবেন। এরপরে তার যদি জাহান্নামী হয়ে যায়, তার আমলনামাটা বাম হাতে দিয়ে দিবেন, ওই ব্যক্তি চিৎকার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজকে চিৎকার করেন কোনো লাভ হবে না। আমার মায়েরা, এই জন্য এই তিনটি ভাগ হলো কিসের জন্য? এই ভাগ হওয়ার কারণটা আমরা নিজেরাই। কিসের জন্য ডানপন্থী বামপন্থী এই দলের মধ্যে আমরা অগ্রসর হয়ে যাব? কারণ আমরা হলাম মুসলিম, এক আল্লাহ তাবারক ওয়া তাআলার স্বীকারোক্ত দিয়েছি।
রসুলের আনুগত্য করব, এই স্বীকারোক্ত দেওয়ার পরেও যদি আমরা আল্লাহ তাআলার সাথে নাফরমানি করি, রসুলের সুন্নত অনুযায়ী যদি আমরা জীবন যাপন না করতে পারি, তাহলে আমাদের জীবনটা ব্যর্থ হয়ে যাবে, আমরা বাম দিকের দলের লোক হয়ে যাব। আমার মায়েরা বোনেরা, আমাদের আনুগত্য, আমাদের আশা আকাঙ্ক্ষা, আমাদের চিন্তা চেতনা সব কিছু রসুলকে অনুসরণ করতে হবে, রসুলকে অনুকরণ করতে হবে। রসুলের আদর্শ আমাদেরকে মেনে চলে আমাদের জীবনটাকে যদি আমরা পরিচালনা করতে পারি, তাহলে আমাদের জীবনটা সার্থক হয়ে যাবে। আমাদের ইমানটাকে মজবুত করতে হবে, কারণ আমাদেরকে ভয় করতে হবে এক আল্লাহ রাব্বুল আলামিন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে, যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন। আমার ভাইরা, দুইটা সাহাবী ছিলেন, সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজন সাহাবী ছিলেন, এদের মধ্যে এতটাই সম্পর্ক ছিলেন, আপন ভাইয়ের মতো এদের সম্পর্ক, এদের ভালোবাসাগুলো আপন ভাইয়ের মতো, কেউ কাউকে ছাড়া চলতে পারতো না। মনে হতো তাদের আপন ভাই, এইভাবে চলাফেরা করত। হঠাৎ করে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আমার ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদে যাবার জন্য ঘোষণা করে দিয়েছেন, জিহাদে যেতে হবে। যেহেতু জিহাদে যাওয়ার জন্য তোমার নাম ঘোষণা করা হয়নি, তুমি যেহেতু বাড়িতে থাকবে, আমাকে জিহাদের ময়দানে যেতে হবে। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার ভাই, আমার পরিবারের মধ্যে কেউ নেই, শুধু এক স্ত্রী রয়েছে, এছাড়া আমার পরিবারের মধ্যে কেউ নেই। ও আমার ভাই, আমি তোমাকে আমার পরিবারের দায়িত্বটুকু তোমার কাছে দিয়ে গেলাম, আমার পরিবারকে তোমার হাতে জিম্মাদারি দিয়ে গেলাম, আমার পরিবারকে তোমার হাতে আমানত হিসাবে দিয়ে গেলাম। আমার ভাই, আমি জিহাদের ময়দানে যাব, কারণ তুমি ছাড়া আমার বিশ্বাস করবার মতো আর কেউ নেই। সাঈদ দায়িত্ব দিয়ে চলে গেলেন, জাহাদের ময়দানে চলে গেলেন। এদিকে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে শয়তান কুমন্ত্রণা শুরু করে দিলেন। শয়তান এমন ভাবে কুমন্ত্রণা শুরু করে দিলেন, সালামা, এমন একটি সুযোগ তুমি পেয়ে গিয়েছ, সাঈদের স্ত্রী এতটাই সুন্দরী, এতটাই রমণী, এই সুযোগটা যদি গ্রহণ না করো তাহলে তুমি আর জীবনেও এরকম কোন সুযোগ পাবে না, কেউ নেই। এরকম সুযোগগুলো হাতছাড়া করো না। আমার ভাইয়েরা, সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে শয়তান কুমন্ত্রণা দেওয়া শুরু করে দিয়েছেন। সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, কি করবে না করবে। শয়তানের ধোকায় পড়ে গেলেন। সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু শয়তানের ধোকায় পড়ে গেলেন, ঘরের ভিতরে প্রবেশ করলেন। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর হাতটা চেপে ধরলেন। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন, ও আমার ভাই, তুমি আমার হাত চেপে ধরলে কেন? কিসের জন্য, তোমার কি মতলব রয়েছে আমি জানি না, আমার হাতটা ছেড়ে দাও। সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতটা ছেড়ে দিলেন না। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী মতলবটা বুঝে ফেললেন। সালামাকে বললেন, ও আমার ভাই, তোমার কি মুখানা আল্লাহ তাবারক ওয়া তাআলার কোনো ভয় নাই তোমার অন্তরের মধ্যে? জাহান্নামের ভয়টুকু কি তোমার অন্তরের মধ্যে নেই? ও আমার ভাই, আমার স্বামী তোমাকে ভাই হিসাবে আমাকে আমানত স্বরূপ তোমার কাছে রেখে গিয়েছেন, আমাকে জিম্মাদার হিসাবে তোমার কাছে রেখে গিয়েছেন। আমার ভাই, তুমি আজকে হয়তো আমাকে জোরপূর্বক যা ইচ্ছা সব কিছু করতে পারবা, কিন্তু তুমি কি আমার আল্লাহকে তুমি কি ভয় পাও না?
আজকে হয়তো মনে করতে পারো কেউ নেই, পৃথিবীর কেউ দেখবে না, কোন মানুষ নেই, কেউ নেই, কেউ বুঝবে না, জানবে না, কিন্তু একজন তো রয়েছেন, তিনি হলেন আমার রব আল্লাহ। পৃথিবীর সব মানুষের চোখগুলো ফাঁকি দিতে পারবা, সব জিনিসের চোখগুলো ফাঁকি দিতে পারবা, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিনের চোখ ফাঁকি দিতে পারবা না। সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত ছেড়ে দিলেন, কাঁপতে শুরু করে দিলেন, অনুতপ্ত বোঝা শুরু করে দিলেন যে আমি ভুল করে ফেলেছি, এত বড় ভুল করে ফেলেছি। চিন্তায় পড়ে গেলেন, হাত ছেড়ে দিয়ে চলে গেলেন, এদিকে ওদিকে ঘোরাফেরা শুরু করে দিলেন, আমি কি করব? হতাশ হয়ে পড়েছেন, কি করবে চিন্তায় পড়ে গেলেন, কি করবে, এত বড়।